কয়রা উপজেলার কাটকাটা যেখানে আমরা উপস্থিত হয়েছি, এখানে গণসংযোগ চলাকালীন সময়ে আমরা এখানের যে সকল ব্যবসায়ী রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, যারা জেলা রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলেছি এবং তারা আমাদের যে সকল ইনফরমেশন দিয়েছে আমরা তার জন্য কিন্তু জুলাই আগস্টে রক্ত দেই নাই। আমরা জুলাই আগস্টে যে সকল শিক্ষার্থীরা এবং আমজনতা রাজপথে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, আমরা এই বাংলাদেশের জনগণের কাছে অঙ্গীকার রাখতে চাই, এই 5ই আগস্টের পরবর্তী সময়ে যদি এই কয়রা উপজেলা সহ বাংলাদেশের যে সকল জায়গায় যদি কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেই ফ্যাসিস্ট সরকারের মতো যদি চাঁদাবাজি দখলদারি যদি করতে আসে, আপনারা তাদের গণধোলাই দিবেন। আপনারা তাদেরকে আটকে রেখে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের খোঁজ খবর দিবেন। আমরা আরো একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, এই সুন্দরবন এর কল ঘষে যে এই কাঠকাটা এলাকাতে মানুষগুলো রয়েছে, আমরা আপনাদের কাছে আহ্বান রাখতে চাই। আপনারা জানেন এই কাঠকাটা এলাকার মানুষ সুন্দরবনের উপরে বেশিরভাগ মানুষ নির্ভরশীল। আজকে এই সুন্দরবনে জলদস্যু বৃদ্ধি পেয়েছে, এই জলদস্যু নির্মূল করার কার দায়িত্ব? আপনারা যে সকল সাধারণ জনগণ রয়েছে, আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান মেম্বার তাদেরকে বানান। তারা কি ভোটে নির্বাচিত হওয়ার পরে একদিনও আপনাদের তাড়াতাড়ি গিয়ে খোঁজ দিয়েছে যে আপনারা ভালো আছেন কিনা? খোঁজ দেয় নাই। কারণ কি? তারা শুধু ভোটের সময় দেয় আপনাদের তাড়াতাড়ি খোঁজ দেয় এবং ভোট হয়ে যাওয়ার পরে তারা কি হবে, তাদের ব্যাংক ব্যালেন্স বানাবে, সেই দিকে তারা দৌড়ঝাঁপ চালায়। আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা চাই তরুণরা নতুন রাজনৈতিক নেতৃত্বে এই কাঠকাটা সহ কয়রা উপজেলা সহ সারা বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যাইয়া প্রত্যেকটা মানুষের পাশে গিয়ে আমরা প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নিতে চাই, সে মানুষ ভালো আছে কিনা। প্রত্যন্ত অঞ্চলে যেতে চাই, প্রত্যন্ত অঞ্চলে মানুষ ভালো আছে কিনা এটা আমরা জানতে চাই। আমরা আজকে এই গণসংযোগ থেকে বলে দিতে চাই এই কাঠকাটাবাসীকে আমরা কথা দিচ্ছি, যদি আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা যদি ওই বনদস্যু যদি টেকাল দিতে না পারে, আপনারা ইনফরমেশন দেন আমাদের, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে ওই বনদস্যু কিভাবে সুন্দরবন থেকে নির্মূল করতে হয় এটা আমরা দেখব। আমরা এখান থেকে কথা দিয়ে যাচ্ছি, এই কাঠকাটা সহ যে সকল আমরা ইতিমধ্যে জেনেছি যে সকল জেলেরা সুন্দরবনে কাঁকড়া মারতে যায়, কাঁকড়া আহরণ করতে যায়, তারা জলদস্যুদের কাছ থেকে অগ্রিম কাটে নাকি টাকা দিয়ে সুন্দরবনে যাওয়া লাগে। আমরা বলে দিতে চাই, কারা এই কার্ডের টাকা দিয়ে ডাকাতদের সঙ্গে লেনদেন করে, এদেরকে ধরিয়ে দেন। আপনারা যদি ধরে দিতে ভয় পান, তাহলে আপনারা গোপনে আমাদের কাছে ইনফরমেশন দেন, আমরা আপনাদেরকে নাম গোপন রেখে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সর্বশেষ যেটা বলি, তারুণ্যর নির্ভর এই বাংলাদেশে আপনারা দেখেছেন ছাত্র জনতা কিভাবে ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দিয়েছে। আপনারা একটিবার এই তারুণ্য শক্তির উপরে সম্মান রেখে বা ভরসা রাখুন, তারুণ্য দিকে ভরসা রাখুন। এই তারুণ্যই আগামীর সুন্দর বাংলাদেশ গঠন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।